Roll action.
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর মোস্তা। তো সাথে থাকবেন দর্শক, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটি বাজাতে কখনোই ভুলবেন না, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধু, তুমি কেমন আছো?
ভালো আছি।
তো বন্ধু, একটা গান গান আপনি।
আর ফোনটা টান নিতে মামা, আর ফোনটা টান নি
ভালোবেসে বাবা এই যাতে খেতে পারতাম না।
খেতে পারতাম না,
বাবা বলতো যখন আমি
ওরে খোকা
মামা, তোর কিন্তু ফোন থুবার নিয়ে কইছে, ফোন থে দে।
থাকবো না, কি করবি রে বোকা,
লোকের সাথে রক্তের টান
স্বার্থের অনেক ঊর্ধ্বে,
তাতে তো জানাজরে কোথায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়ল। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না মানে কোথায় খোকা আছে বুকে।
কতদিন কতদিন দেখি না তোমায়।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না মানে।
আসলে এই গানটার ভিতরে এতটা আক্ষেপ, হয়তো এটা বুঝে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমি হারে হারে টের পাই এবং বুঝি।
চশমাটা তেমনই আছে, লাঠিও পাঞ্জাবি তোমার। বাবা কতদিন গানটা
হ্যাঁ, তারপরে আরেকটা গান আছে আমি শুনছি, এই গানটা শুনলে আমার জানি কিরমই লাগে, অন্যরকম। ওই যে আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী, শুনছো কি গানটা? পোলাটা যে গাইছে, এত সুন্দর গাইছে।
এই গানটা কারা গাইছে?
হ্যাঁ, তা তো কম না। হ্যাঁ, তা ওরা ছবির মধ্যে ছবি কাজ করছে ওই পোলারে দেয়, কিন্তু পোলাও যে বাবা অ্যাক্টিং করছে রে বাবা রে বাবা, মারাত্মক লেভেল,
পিছিয়ে গেছি।
আর আমরা জানি সকালে কি গান নিয়ে জানি লড়াই করলাম,
পুরা অ্যাক্টর যে ও যে মনে কর যে
ওটা এক মেয়ে কইছে।
ওর ভিতরে যে যতটুক আছে বন্ধু, ও এতটুক দিয়ে কাজ করছে এই মিউজিকের ভিডিও যে ওর সিনেমা যে করছে, সিনেমার ভিতরে।
কেরা কইছে তোমার ওটা ভালো লেগে আরো ভালো করে করা।
ও তোমার সাথে যে আমি কখনো পারবো না, এটা আমি ভালো করেই জানি যে এটা সম্ভব না কখনোই। তো বন্ধু, এই গানগুলো আসলে
আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় নিলা না। পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা। আসলে গাইস মেলা আগে শুনছিলাম তো গানে আসলে তালমাল ওইরকম নাই, বুঝছেন কি? কারণ অনেক আগে শুনছি গান, তো এটা বলা হয় না, তার জন্য গান তো মনেও নাই, গানের সুরও অতটা মন নাই।
তারপর বন্ধু তুমি যতটুকু গাইছো খারাপ গাও নাই আমি মনে করি, এবং কি দর্শকে তোমার দর্শকও বলবো যে হয়তো খারাপ গাও নাই। কমেন্টের মাধ্যমে জানাবেন দর্শক যে তার হয়তো একটু গান বলছে কেমন লাগছে এবং কি সে কেমন গান গায়, এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি মনে করি যে না, আসলে সে ভালোই গান গাইতে পারে, যদি তার আসলে ওইরকম চর্চা বা কেউ যদি থাকতো বা শিখার মানে ওইরকম যদি মানে একটা সে কিছু পাইতো, কেউ কাউরে পাইতো, সেরকম হয়তো সে আগাইতে পারতো আমি মনে করি। কিন্তু আসলে তো এই দুনিয়া সবাই আসলে তো কেউ ভালো এবং কি কেরি চায় না, এরা কখনোই না।
না,
আমি মনে করি এটা যে আসলে।
কোথাও গান গায়ও নাই ভাই, কেউ শেখায়ও নাই।